বন্যায় এ পর্যন্ত ২৩ জনের মৃত্যু হয়েছে। এখনও পানিবন্দি ১২ লাখেরও বেশি পরিবার, ক্ষতিগ্রস্ত ৫৭ লাখেরও বেশি মানুষ। এখনও পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে ১১ জেলায় ৩ কোটি ৫২ লাখ নগদ সহায়তা দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। ফেনী জেলায় মোবাইল ও টেলিফোন সংযোগ চালু হয়েছে। আরও জানাচ্ছেন রফিকুল বাশার।
কয়েকটি নদীর পানি বিপদসীমার নিচে নামায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। তবে পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন বানভাসী মানুষ। দুর্গম এলাকায় পৌঁছানো যাচ্ছে না ত্রাণ পণ্য। ফেনীতে সবচেয়ে বেশি এলাকা প্লাবিত হলেও কুমিল্লায় মানুষের মৃত্যু বেশি।
১১টি জেলায় মোট ১১,৩৮,০৪৮টি পরিবার পানিবন্দী রয়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ৫৭,০১,২০৪ জন। আর এ পর্যন্ত মৃতের তথ্য আমরা পেয়েছি ২৩ জনের, যার মধ্যে কুমিল্লায় ৬ জন, ফেনীতে ১ জন, চট্টগ্রামে ৫ জন, খাগড়াছড়ি ১ জন, নোয়াখালী ৫ জন, ব্রাহ্মণবাড়িয়া ১ জন, লক্ষ্মীপুর ১ জন এবং কক্সবাজারে ৩ জন। আর নিখোঁজ তথ্য রয়েছে আমাদের ২ জনের, এটি মৌলভীবাজারে। ত্রাণ সামগ্রী মজুদ এবং বিতরণ কার্যক্রম সন্তোষজনকভাবে চলছে। কিছু কিছু দুর্গম এলাকা আছে যেখানে পৌঁছা খুব কঠিন, এই জন্যই হেলিকপ্টার দিয়ে তাদেরকে খাবার পৌঁছানো হচ্ছে।
ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকায় বন্যা পরিস্থিতির উন্নতি আশা করা হচ্ছে।
কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী এবং ভারতীয় ত্রিপুরা অঞ্চলে যে ইয়েগুলো রয়েছে, প্রবাহ রয়েছে, সেখান থেকে উল্লেখযোগ্য বৃষ্টি পরিলক্ষিত হয়নি, যে কারণে এই আমাদের বাংলাদেশে কুমিল্লা এবং ফেনীতে বন্যা পরিস্থিতি উন্নতি অব্যাহত রয়েছে। আর আগামী ৪৮ ঘন্টায় মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার নদীসমূহের পানির তল যেটি আছে সেটি বিপদসীমার নিচে এখন প্রবাহিত হচ্ছে এবং আগামী ৪৮ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং সেখানে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, যে কারণে পানি আরও তল হ্রাস পাবে এবং মনু, খোয়াই, ধলাই নদীর পানির তল হ্রাস পেয়ে আরও বন্যা পরিস্থিতির উন্নতি হবে।
বন্যায় ফসলের কী পরিমাণ ক্ষতি হয়েছে তা নিরূপণে আরও কয়েকদিন লাগবে। পানি পুরো নেমে গেলে সামগ্রিক পর্যালোচনা শেষে নতুন বীজ দেওয়া সহ সব রকমের সরকারি সহায়তা দেওয়া হবে বলে জানান দুর্যোগ সচিব।
মৎস্যের যারা চাষ করেছেন তাদের মৎস্যগুলো নষ্ট হয়ে গেছে, পুকুরগুলো, এখানে যে স্ট্যান্ডিং ক্রপ রয়েছে, দণ্ডায়মান শস্য, এগুলো যেগুলো নষ্ট হয়েছে এগুলো আমরা পরবর্তীতে যখন পানি নেমে যাবে আমরা পুরোপুরি অ্যাসেস করবো এবং সেই অনুযায়ী আমরা পুনর্বাসন ব্যবস্থা নেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Rafiqul Bashar, Channel I, Dhaka.